জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব যে সিংহ রাশির জাতক এবং জাতিকাদের যদি বাড়িতে অর্থভাব দেখা দিচ্ছে, পয়সা পাতি কিছুতে বাড়িতে টেকছে না, তাহলে কিন্তু এই লক্ষণগুলি আপনারা অবশ্যই ফলো করবেন যে আপনাদের অজান্তে কোথাও ভুল হচ্ছে না তো। হয়তো আপনার মাসিক রোজগার প্রচুর আছে, তা সত্ত্বেও আপনি পয়সা পাতি দেখতে পাচ্ছেন না, বারবার অর্থাভাব, বাড়িতে অশান্তি, ঝামেলা এগুলো লেগেই থাকে। সেই দৈনন্দিন দৈনন্দিন জীবনে আমরা প্রতিটি পদক্ষেপে হয়তো জেনেই হোক বা না জেনেই হোক কিছু কিছু ভুল আমরা ত্রুটি করে থাকি। সেই ভুল এবং ত্রুটিগুলির কথা আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করছি, এক এক করে আপনারা অবশ্যই দেখুন ভিডিওটি। আর আপনারা যদি সরাসরি আমার সাথে যোগাযোগ করতে চান, আমি এই পশ্চিম মেদিনীপুরে থাকি, আমার সাথে এই মন্দিরে এসে আপনারা যোগাযোগ করতে পারেন। না হলে আমি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটার পর লাইভ প্রোগ্রাম করি, সেখানেও আপনাদের মতামত আমাকে জানাতে পারেন। প্রতিদিন সন্ধে সাতটা তিরিশ মিনিটের পর লাইভ আমি শুরু করি। জয় তারা। প্রথম লক্ষণ হচ্ছে রান্নাঘরের দেওয়ালে কখনোই পেশাব করা যাবে না। দ্বিতীয় হচ্ছে ভাঙা চিরুনি দিয়ে কখনোই চুল আঁচড়াবেন না। ভাঙা বস্ত্র, ভাঙা গ্লাস, ভাঙা বাটি, ভাঙা থালা এগুলো কিন্তু কোনোদিনও খাবার খাবেন না। ঘর সবসময় পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখার চেষ্টা করুন। প্রতিদিন যদি পারেন তো সন্ধেবেলায় চারিদিকে ধুনো দিতে পারেন, ধুনোর সঙ্গে গুগলও দিতে পারেন। আর আত্মীয়দের উপর কখনোই খারাপ ব্যবহার করবেন না। বা পা দিয়ে কখনোই স্যুট পরবেন না এবং বা হাত দিয়ে কখনোই জামা পরবেন না। অতিথি যদি বাড়িতে আসে কখনোই রাগ করবেন না। দুপুরে কিন্তু কখনোই ঘুমানোর চেষ্টা করবেন না। খাওয়া দাওয়ার পরে যদি আমরা ঘুমিয়ে যাই তাহলে কিন্তু আমাদের যে শরীরে বীর্য আছে সেই বীর্য কিন্তু তরল হয়ে যায়, ঠিক আছে। আর আয়ের চেয়ে ব্যয় একটু যাতে কম হয় তার চেষ্টা সবসময় করবেন নিজেরা। আর দাঁত দিয়ে কখনোই এইরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে রুটি খাবেন না, হাত দিয়ে ছিঁড়ে নেবেন তারপর কিন্তু রুটি খাবেন। আর দাঁত দিয়ে কখনোই নখ কাটবেন না। আর দাঁড়িয়ে কিন্তু কখনোই প্যান্ট এবং জামা পরবেন না। আর শরীরে যদি জামা পরে থাকেন সেই জামা যদি ছিঁড়ে যায় সেই পরা অবস্থায় কখনোই সেলাই করবেন না। আর সূর্য ওঠা পর্যন্ত কখনো কিন্তু ঘুমাবেন না, সূর্য ওঠার আগে কিন্তু বিছানা ছেড়ে দেবেন। আর গাছের নিচে কখনো প্রস্রাব করবেন না। বাথরুমে ফোনে বাথরুমের ভিতরে প্রবেশ করে কখনোই কথা বলবেন না। উল্টো করে কখনো ঘুমানোর চেষ্টা করবেন না। আর হাত না ধুয়ে কখনোই খাবার খাবেন না। নিজের সন্তানকে নিয়ে কখনো উপহাস করবেন না।
দরজার সামনে কখনোই বসে থাকবেন না। রসুন এবং পেঁয়াজের ছাল কখনোই আগুনে পোড়াবেন না। প্রদীপকে কখনোই ফু দিয়ে নেভাবেন না এবং প্রদীপ থেকে কখনো ধূপ ধরাবেন না। আর উল্টো দিকে যদি জুতো রাখেন, সেই জুতো কিন্তু অবশ্যই সোজা করে রাখবেন সব সময়। আর রান্নাঘরের পাশে কখনো টয়লেট বানাবেন না। আর মহিলাদের দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো চুল আঁচড়াবেন না। আর ভিক্ষুক যদি বাড়িতে আসে, অবশ্যই তাকে কিন্তু খালি হাতে ফিরিয়ে দেবেন না। মাকড়সার জাল যদি ঘরের মধ্যে থাকে, অবশ্যই পরিষ্কার এবং পরিচ্ছন্ন করার চেষ্টা করবেন। সন্ধ্যের সময় কখনোই বাড়ির ভিতরে ঝাড়ু লাগাবেন না। স্বামী স্ত্রী একই থালায় কখনোই খাবার খাবেন না। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কখনো পেশাব করবেন না। যদি সম্ভব হয় এই নিয়মগুলি যেগুলো আমি বলে দিলাম, অবশ্যই আপনারা দৈনন্দিন জীবনে ফলো করার চেষ্টা করুন। তারপরে দেখুন আপনাদের জীবনে উন্নতি হচ্ছে কি না হচ্ছে। আমি এই বলে এখানে ভিডিওটা শেষ করছি। জয় তারা।